আর ঘাটালের যে হিরো তাকে জিরো করব হিরণকে দিয়ে। 23 তারিখ সকালবেলা এমন জিনিস আমি ছাড়বো ঘাটালের প্রার্থীর সম্পর্কে, আর ঘর থেকে ওই দিন বেরাবে না। তৃণমূল আছে দেশে কোথাও? 543-এ ভোট, 45টাতে লড়ছে মুখপোড়া পার্টি, 5টা পাবে কিনা ঠিক নেই। বাংলার মেয়ে প্রধানমন্ত্রী হবে।
ইমামরা আবেদন করতে পারে, ইমামরা আবেদন করতে পারে, আর কার্তিক মহারাজ প্রতিবাদ করলে অসুবিধা। কোনো মঞ্চে, বিজেপির মঞ্চে তারা ছিলেন না। তারা এখানে সনাতন হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদ করেন। শক্তিপুরে যা করেছেন ঠিক করেছেন নাকি? হুমায়ুন কবির যেগুলো বলেছেন, ভারতীয় জনতা পার্টি নুপুর শর্মাকে সাসপেন্ড করে দেয়, আর আপনার হুমায়ুন কবির বলে আমরা 70-30% হিন্দুকে ভাগীরথীতে মারাবো। আপনি চুপ করে শোনেন। আপনার ইমাম অ্যাসোসিয়েশন আপিল করতে পারে, 2500 টাকা করে মাসে বেতন দেন। আর রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রম সংঘ সন্ন্যাসীরা সনাতনীদের রক্ষা করার কথা বললে অপরাধ হয়ে যায়।
দাদা, সে পূর্ব মেদিনীপুরে এনআইএ তদন্ত যা হচ্ছে তারও নাম শেখ শাহজাহান। আপনারা বারবার বলেন যে গোটা রাজ্যে এরকম বহু শেখ শাহজাহান রয়েছে।
বহু শাহজাহান আছে।
এই জায়গাটা যেন ভারতবর্ষের বাইরে। তৃণমূল আছে দেশে কোথাও? 543-এ ভোট, 45টাতে লড়ছে মুখপোড়া পার্টি, 5টা পাবে কিনা ঠিক নেই। বাংলার মেয়ে প্রধানমন্ত্রী হবে। পুকুরে যেদিন ইলিশ মাছের চাষ হবে সেদিন বাংলার মেয়ে প্রধানমন্ত্রী হবে। গরুর গাড়ির হেডলাইট। সম্মানীয় প্রার্থী অগ্নিমিত্রা পাল, জনকল্যাণে, মানব কল্যাণে, নাগরিক কল্যাণে মোদিজির দেওয়া স্কিমগুলো পাননি আপনারা। পাননি কারণ, তার কারণ ছাপ্পা মেরে জেতা পঞ্চায়েত, আর এই রাজ্যে মমতা ব্যানার্জির সরকার আছে বলে। মোদিজির 175টা স্কিম জনকল্যাণে, তাতে মানুষের যে ন্যূনতম চাহিদা, সেই চাহিদা পূরণের সব ব্যবস্থা নরেন্দ্র মোদীজি করেছেন।
আমাদের সংবিধানে অন্নের কথা বলা আছে, খাদ্য। মোদিজি 82 কোটি লোককে রেশন দেওয়ার ব্যবস্থা করেছেন প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে। পশ্চিমবঙ্গে 7 কোটি জনগণ পাচ্ছেন। আর মোদিজি স্কিমে মমতা ব্যানার্জি হাঁড়ি চিহ্ন লাগাচ্ছেন, হাঁড়ি চিহ্নে ভোট দিন। মোদিজি চাল আর আটা, আর উনি হাঁড়ি বসিয়ে বলছে এটা খাদ্য সাথী, ভর্তি ভর্তি দিয়ে দিয়েছি, ভর্তি ভর্তি। কি চাই আর কত চাই, শুধু দাও আর দাও। শৌচালয় করেছিল, পায়খানাও খেয়ে ফেলেছে আনসার আলী, এরা পায়খানাও খায়। এত চোর, নিকৃষ্ট মানের চোর। একটু আগে আমি পিড়াকাটায় পরিমল ধলের কথা বলছিলাম। বেটা ফাটা প্যান্ট পরতো, পায়জামা রিপু করা, গ্যাটিস লাগানো সাইকেল চড়তো। 15 বিঘা জমি কিনেছে প্রধান হওয়ার পরে। আবাসের বাড়ি ফর্ম নিয়ে ঘুরছে চোরগুলো, ফিল আপ করাচ্ছে, বলছে ডিসেম্বরে টাকা দেব। 40 লক্ষ বাড়ি হজম করেছে। দিনেন রায়ও নিয়ে নিয়েছে কিনা খুঁজতে হবে, গোয়াল ঘর দেখিয়ে। ডাকাত এক একটা, কোথাও কিছু ছাড়ে না। আমাদের দিদি বলছিলেন ডবল ডবল চাকরি, আমি বলছি ডবল ডবল চাকরি হয়েছে, দিনেন রায় মেয়েও পেয়েছে খাতা, সাদা খাতা দিয়ে, সাদা খাতা দিয়ে পেয়েছে। বিরাট লম্বা তালিকা, যত চোর ডাকাত তৃণমূলের আছে সব সাদা খাতা দিয়ে চাকরিগুলো নিয়ে নিয়েছে, মেধাযুক্ত বেকার যুবক যুবতীদের পথে বসিয়েছে। গোটা ভারতবর্ষের সব জায়গায় নলবাহিত জল। এই রাজ্যেও মোদিজি রাজধর্ম পালন করেছেন, 8,000 কোটি দিয়েছেন। কর্মসূচির নাম জল জীবন মিশন। আর হাঁড়ি চিহ্ন মমতা ব্যানার্জি বলছে আমি জল দিয়েছি নলবাহিত, আমার কর্মসূচির নাম জল স্বপ্ন। জল জীবন মিশন জেজেএম, শুধু স্টিকার লাগানো আর অনুপ্রেরণার ঠেলায় প্রাণ ওষ্ঠাগত। আলিপুর চিড়িয়াখানার বাঘও জন্মেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়। লেখা আছে, আমি বলছি না, লেখা আছে ফলকে, আমি বলছি না, দেখে আসবেন চিড়িয়াখানায় গিয়ে। তাই নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করতে কি আপত্তি আছে কারোর?
এত বড় নেতা, দেশ সুরক্ষিত থাকলে তো আপনি সুরক্ষিত থাকবেন। অনেক টাকা করলেন, গয়না কিনলেন, জমি কিনলেন, চীন আর পাকিস্তান ঢুকে পড়লো, কোথায় যাবেন? থাকবে কিছু? আফগানিস্তানে তালিবান ঢুকে কি করেছে জানেন? বলছে ধর্ম ছাড়ো নয় দেশ ছাড়ো। অনেকে ধর্ম বদলে নিয়েছে বাড়ি ঘরের মায়ায়, আর যারা ধর্ম বদলায়নি, ধর্ম রক্ষতি রক্ষিত, যে যার নিজের ধর্ম পালন করে, তাদেরকে মোদিজি বায়ুশক্তির প্লেন করে নিয়ে এসছেন, দিল্লিতে তাদের নাগরিকত্ব দিয়ে রেখে দিয়েছেন। তাই দেশকে সুরক্ষিত রাখতে গেলে নরেন্দ্র মোদিজিকে প্রধানমন্ত্রী করতে হবে। আমার মনে হয় 8 থেকে 80 এটা নিয়ে কারোর কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। ইতিমধ্যে 3টে লোকসভা কেন্দ্রে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে। মধ্যপ্রদেশের খাজুরাহ, ইন্দোর, গুজরাটের সুরাট। ভোট হয়ে গেছে 380টাতে, 270-এর বেশি সিট নরেন্দ্র মোদীজি জিতে গেছে, সরকার তৈরি হয়ে গেছে। অগ্নিমিত্রা পালকে পাঠাবেন যাতে মোদিজি এবারে 400 সিট নিয়ে ক্ষমতায় আসতে পারে। মোদিজি বলছেন, মোদিজি ধর্মের নামে জাতপাতের নামে ভোট চান না। কিছু সংখ্যালঘু মুসলমানকে ভুল বুঝিয়ে রেখেছে মমতা ব্যানার্জি। মোদিজির কোন স্কিম, কোভিডের ভ্যাকসিন আলাদা লাইন ছিল নাকি? হিন্দু আলাদা মুসলমান আলাদা, একসঙ্গে নিয়েছি আমরা। রেশন তুলতে যান, হিন্দু আগে পাবে মুসলমান পরে পাবে, এরকম কিছু আছে নাকি? নেই তো। 175টা স্কিম সবার জন্য করেছেন। মোদিজি বলছেন ভারতবর্ষকে আমি তৃতীয়বার ক্ষমতায় এসে তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশ করব। বলছেন আমি যে রেশন ব্যবস্থা করেছি ভারত সরকারের অর্থে, আরো 5 বছর দেব আমি, মাথা পিছু 5 কেজি করে চাল গম। মোদিজি বলছেন 4 কোটি বাড়ি বানিয়েছি, সরকার তৈরি হয়ে গেছে, অগ্নিমিত্রা পালকে পাঠাবেন যাতে মোদিজি এবারে 400 সিট নিয়ে ক্ষমতায় আসতে পারে। মোদিজি বলছেন, মোদিজি ধর্মের নামে জাতপাতের নামে ভোট চান না। কিছু সংখ্যালঘু মুসলমানকে ভুল বুঝিয়ে রেখেছে মমতা ব্যানার্জি। মোদিজির কোন স্কিম, কোভিডের ভ্যাকসিন আলাদা লাইন ছিল নাকি? হিন্দু আলাদা মুসলমান আলাদা, একসঙ্গে নিয়েছি আমরা। রেশন তুলতে যান, হিন্দু আগে পাবে মুসলমান পরে পাবে, এরকম কিছু আছে নাকি? নেই তো। 175টা স্কিম সবার জন্য করেছেন। মোদিজি বলছেন ভারতবর্ষকে আমি তৃতীয়বার ক্ষমতায় এসে তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশ করব।
বলছেন আমি যে রেশন ব্যবস্থা করেছি ভারত সরকারের অর্থে, আরো 5 বছর দেব আমি, মাথা পিছু 5 কেজি করে চাল গম। মোদিজি বলছেন 4 কোটি বাড়ি বানিয়েছি, এখনো বাড়ি বানানো সম্পূর্ণ করতে পারিনি, আরো 3 কোটি বাড়ি দেব আমি। মোদিজি বলছেন নলবাহিত জল আপনারা পাননি, এখানে কোনো গ্রামে নলবাহিত জল যায়নি। মোদিজি বলছেন যেখানে নলবাহিত জল গেছে সেখানে নলবাহিত রান্নার গ্যাস রান্নাঘরে পৌঁছে দেবে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদিজি বলছেন উচ্চবিত্ত হন, মধ্যবিত্ত হন, নিম্নবিত্ত হন, দরিদ্র হন, 70 বছর হয়ে গেলে সমস্ত প্রবীণ নাগরিকের চিকিৎসা ভারত সরকার তার অর্থে করাবে। ছেলের কাছে বৌমার কাছে কেউ টাকা চাইবেন না, আমরা চিকিৎসা করাবো বয়স্কদের। নরেন্দ্র মোদী এগুলোর উপরে ভোট চাইছেন। আর বিরোধীদের অবস্থা দেখুন, বিজেপি যদি সাগর হয়, পবিত্র গঙ্গা হয়, তৃণমূল হলো এঁদো পুকুর। পশ্চিমবঙ্গের বাইরে কিছু নাই, এখানেও যাবে। তার মালিককে তো আমি হারিয়ে দিয়েছি নন্দীগ্রামে। আর এই কর্মচারীদের কতক্ষণ ভাই লম্ফজম্প বন্ধ করো, দিনকাল খুব খারাপ। তোমাদের থেকেও বড় মস্তান কেষ্ট মণ্ডল ছিল, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। তোমার থেকেও বড় মস্তান শেখ শাহজাহান, বাপ রে বাপ, রাজা বসিরহাটের সন্দেশখালীর রাজা, হাজার কোটির মালিক, বাংলাদেশের সাতক্ষীরাতে চাল আর গম পাচার করে, কত বন্দুক পাওয়া যাচ্ছে দেখছেন না? তিনি আমার চামড়া তুলবেন বলেছিলেন, এখন ওনার চামড়া গুটিয়ে গেছে। সম্পর্কটা বাড়ান বিজেপির লোকেদের সঙ্গে, ভালো মন্দ হাসি ঠাট্টা করুন, বলুন না, সব ঝান্ডা থাকবে, সবাই প্রচার করো না। মৃত্যুঞ্জয় পালকে এভাবে ডিস্টার্ব করছেন কেন? মৃত্যুঞ্জয় পালের একটা ক্ষতি হলে সোজা গাড়ি ঘুরিয়ে নিয়ে এখানে চলে আসবো আমি। আমাকে সবাই চিনে, সবাই চিনে ভালো করে, নেতাইতে লাশ কুড়ানো লোক আমি, আমাকে সবাই চিনে, আপনারা তো আরো ভালো করে চেনেন। অতএব এই ধরনের মস্তানি এখানে করবেন না। আর ভোটটা কেমন হয় 25 তারিখ দেখবেন, ভেবেছেন পঞ্চায়েতের ভোট, পুলিশ বাবা পার করেগা, চটি পুলিশ, মামলা আর হামলা।
প্রচার বন্ধ 23 তারিখ সন্ধ্যে 6টায়। বাইক বাহিনী ঘুরলেই খবর দেবেন, ধমকালেই খবর দেবেন। আগে ভোটদান পরে জলপান, সবাই মিলে ভোট দেবেন। বাধা দিলে রুখবো আমরা। আর ভাবছেন না 21-এর পরে পিটিয়েছি আবার পিটাবো। বিরাট নেতা, পুলিশ বাবা পার করেগা, মামলার হামলা। সবাই প্রস্তুত তো? মোদিজি প্রধানমন্ত্রী হবে, 400 সিট পাবে, আর অগ্নিমিত্রা পাল যাবে না। দিলীপ দা জিতে গেছে, চিন্তা করবেন না। দিলীপ দা ফাইটার আমাদের। ওই সিটটা একটু টাইটাই ছিল, তাই কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপ দাকে পাঠিয়েছে বর্ধমান দুর্গাপুরে। ও ছক্কা মেরে দিয়েছে, 1 লক্ষ ভোটে জিতবে। দেবেন তো? আমি ওদিকে ফাঁকা করে দিয়েছি কাঁথি তমলুক। আর ঘাটালের যে হিরো তাকে জিরো করব হিরণকে দিয়ে। 23 তারিখ।